বার্সেলোনা তারা ক্লাব ব্রুশের কাছে পয়েন্ট হারিয়েছে, তিনবার পিছিয়ে পড়েছে, এরপর শেষমেশ একটা যে তারা পয়েন্ট পেল, এটাই মনে হয় বার্সেলোনার জন্য এই মুহূর্তে স্বস্তির জায়গা।
বার্সেলোনা এই ম্যাচটা হারতেই পারতো, সম্ভবত বার্সেলোনার এই ম্যাচটা হারারই কথা ছিল।
রাইট,
ম্যাচের একেবারে শেষ দিকে ভয়চেক শেজনি বেঁচে গেছেন বলে বেঁচে গেছে বার্সেলোনা। এই ম্যাচে শুরুতেই লিড নিয়েছিল ক্লাব ব্রুজ, এরপরে ফেরান তোরেসের গোলে 2 মিনিটের মাথায় তারা আবার সমতায় ফিরলেও ম্যাচের 17 মিনিটে ফোর্বস তিনি এগিয়ে নিয়ে যান ক্লাব ব্রুজকে। সেকেন্ড হাফে যখন খেলা আবার শুরু হয় তখন দেখা গেছে লামিন ইয়ামাল ম্যাজিক। এই ম্যাচে পাওনা বার্সেলোনার ওই একটাই লামিন ইয়ামালকে লামিন ইয়ামাল সুলভ ফুটবল খেলতে দেখা, কিন্তু বার্সেলোনার পাগলামি তাতে একটুও থামেনি, ফোর্বসকে তারা থামাতে পারেনি। একটার পর একটা দুঃস্বপ্ন তারা দেখেছে, সেই ডিফেন্সিভ দুঃস্বপ্ন তাদের শেষ পর্যন্ত আরো বেশি করুণ হতো যদি ওই জায়গায় ভয়চেক শেজনি যে ভুলটা করেছিলেন সেখান থেকে গোলটা যদি রেফারি কাউন্ট করতেন। পরে ভিএআর এ ইংলিশ রেফারি তিনি বললেন যে না, এটা কোনো গোল নয়।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
আপনার কাছে কি মনে হয়? ওইটাই তো মনে হয় এই ম্যাচের সবচেয়ে বড় টকিং পয়েন্ট হওয়ার কথা।
দেখেন ওই ম্যাচের মোমেন্টটা, মানে ম্যাচের টাইমটা, তখন এক্সট্রা টাইম চলছে একেবারে শেষ দিকে, সেই সময়টায় যে জিনিসটা হলো শেজনি এবং হচ্ছে আপনার ওই জায়গাটার মধ্যে যে ফাউলটা আলটিমেটলি কল করা হলো, এটা আপনি 50-50ও ধরতে পারেন, আবার সামটাইমস মনে হচ্ছে ওটা আপনার ফাউলও হয়েছে, শেজনি সেখানে কিছুটা লাকি, ডিসিশনটা বার্সেলোনার ফেভারে শেষ পর্যন্ত এসেছে।
হুম
এই ম্যাচটাকে আপনি কয়েকটা ভাগে দেখতে পারেন। এক, আপনি বলতে পারেন বার্সেলোনার কামব্যাক। দুই, আপনি বলতে পারেন বার্সেলোনার যেই গোড়ার থেকে এই সিজনের যেই সমস্যাটা হচ্ছে ডিফেন্সে, হাই লাইন ডিফেন্সে, এই ম্যাচেও সেইটার প্রকৃত নিদর্শন আমরা দেখলাম।
হুম মানে বার্সেলোনার ডিফেন্ডিং কোথায় গিয়ে ঠেকেছে এটা নিয়ে তো আমরা বিস্তর আলোচনা করতে পারবো যে বার্সেলোনার ডিফেন্স বলে এই মুহূর্তে আসলে কিছু নাই এবং সেটা বার্সেলোনা ফুটবলাররাও অ্যাগ্রি করেন।
নাই
কিন্তু আমরা ওই ম্যাচের শেষ অংশের কথা বলি যে ভার্মন্ট যখন গেলেন বলটা নেওয়ার জন্য এবং ভয়চেক শেজনি তিনি ওই বলের ওপর দিয়ে পড়ে গেলেন, পায়ে হালকা একটা টাচ ছিল যেটা দেখে আপনার কাছে মনে হতে পারে যে ওই টাচটা সম্ভবত শেজনি নিজেই ইনিশিয়েট করেছেন যাতে তিনি একটা ফাউল ড্র করতে পারেন।
ড্র করতে পারেন,
ওই গোলটা হওয়ার পরে উদযাপন চলছে গোটা মাঠে এবং ক্লাব ব্রুজ ভাবছে যে তারা একটা ঐতিহাসিক ম্যাচ জিতে যাচ্ছে।
জিতে গেছে
পরে বেরসিক রেফারি গিয়ে তার সিদ্ধান্ত জানালেন যে না, এটা ফাউল হয়েছে, এটা মানে কোনো পেনাল্টি তো নাই, গোলও না, এটা ফাউল হয়েছে, সব শেষ গেল। এই সিদ্ধান্তটা সম্ভবত এর আগের সিদ্ধান্তের ধারাবাহিকতা। ফোর্বস যেখানে আরেকটা পেনাল্টি ড্র করেছিলেন আলেকজান্ডার বালদে, তিনি ওখানে গিয়েছিলেন, ওই পেনাল্টিটা প্রথমে রেফারি দিয়েছিলেন মার্ক অ্যান্টনি, এরপরে গিয়ে তিনি ভিআর সেটা বাতিল করলেন।
পরে ভিআরে যে,
আমার কাছে মনে হয়েছে ওই সিদ্ধান্তটা ঠিক ছিল, মানে যে সিদ্ধান্তে তিনি পেনাল্টিটা দিয়ে পেনাল্টিটা বাতিল করলেন, কিন্তু ম্যাচের শেষ দিকে ওই জায়গায় আমি জানি না, আমার কাছে মনে হয়েছে ওটা একটা গোলই আসলে হওয়ার কথা। আপনার অন্যরকম মনে হতেই পারে, মানে খুবই মার্জিন খুবই খুবই অল্প।
রাইট, যখন ভিআর এ গেল তখন মনে হচ্ছিল যে আপনার ওইখানে গোল জিনিসটাই হয়তো বা স্টে করলেও করতে পারে। ইনফ্যাক্ট আপনার এই ম্যাচের পর মার্কো ফান বাস্তেন তো আসলে বলেই দিয়েছেন যে ব্রডকাস্টারকে সেখানটা হচ্ছে টোটালি রবড, মানে রবডের শিকার হয়েছে ক্লাব ব্রুজ, কারণ সেই জায়গায় পেনাল্টি থেকে যেটা গোল হয়েছে সেটা স্টে করলেই হয়তোবা প্রাপ্য ছিল। কিন্তু আপনি হচ্ছে কিছু কিছু জিনিস আসলে খেয়াল করেন, ক্লাব ব্রুজ এই ম্যাচে হচ্ছে প্রথমে আপনার লিড নিল, লিডটা তারা যেভাবে নিয়েছে ওইটাও তো হচ্ছে ওই অফসাইড ট্র্যাপটাকে বিট করে তারা লিডটা নিয়েছে, সেই জায়গাটার মধ্যে তারা গেল। এরপর আপনি সেকেন্ড গোলটা যদি দেখেন, মাত্র 4টা টাচ, বার্সেলোনা একটা হচ্ছে কর্নার কিক নিল, সেখান থেকে সেই বলটা ক্লিয়ারেন্স থেকে 4টা টাচে বার্সেলোনা হচ্ছে গোল কনসিড করলো।
এবং আপনি যদি বার্সেলোনার এই খেলা পুরোটা দেখে থাকেন, আপনি দেখবেন যে ক্লাব ব্রুজ 3টা 4টা পাস দেয় এবং তারা চলে যায় বার্সেলোনার বক্সের সামনে।
এক্স্যাক্টলি
এইটা নিয়ে এরিক গার্সিয়া, তিনি তো আসলে এই কথা আমাদেরকে স্পষ্ট করে বলছেন, বার্সেলোনার ডিফেন্সে অন্যতম যিনি আছেন সেন্টার ব্যাক, তিনি বলছেন শুধু ডিফেন্ডারদের ভুল এটা না, কাউন্টার অ্যাটাকে আমাদের অনেক সমস্যা হচ্ছে, দুই পাস দিয়ে ওরা আমাদের বক্সে চলে আসে। মানে এর চেয়ে সহজ সরল স্বীকারোক্তি আমি খুব কমই দেখেছি।
ট্রু,
আমরা সবাই অ্যাটাক করি, সবাই ডিফেন্স করি, কিছু সময় আমরা এমন জায়গায় বল হারাই যেটা প্রতিপক্ষকে কাউন্টার অ্যাটাকের জন্য সহজ করে দেয়। আমাদের এটা বন্ধ করতে হবে। এই যে বন্ধ করতে হবে, এই বন্ধটা বার্সেলোনা কি করে করবে? বার্সেলোনার ফার্স্ট গোলের বিশ্লেষণে আবারও আসি। বার্সেলোনা ফার্স্ট গোলে জুলস কুন্ডে অন সাইডে রেখে দিলেন, জলিচ তো বোধহয় ছিলেন সেখানে, এবং সেখান থেকে বার্সেলোনা ফার্স্ট গোলটা গিয়ে কনসিড করলো। এরপরে গিয়ে সেকেন্ড গোলটা যখন বার্সেলোনা, মানে ম্যাচের সেকেন্ড গোলটা যখন বার্সেলোনা করলো, ঠিক আছে, ফেরান তোরেসের ফিনিশিং, ফার্মিন লোপেজের কাছ থেকে ওইটাও হাইলাইন ডিফেন্ডিং বিট করে তারা গোল করলো।
সুন্দর ফিনিশিং একটা, হ্যাঁ
2 মিনিটের মাথায় বার্সেলোনা ঠিক আছে আমরা আবার ব্যাক, আমরা ফিরে এসেছি, এবার লড়াই শুরু হোক। এই ম্যাচে যখন আপনি এই মানে সেকেন্ড গোলটা কনসিড করার আগে বার্সেলোনা একবার বার পোস্টেও বল লাগালো, তারপরে গিয়ে যখন আপনি সেকেন্ড গোলটা কনসিড করবেন, ফোর্বসের, আমার মনে হয় কালকে রাতে বার্সেলোনা ডিফেন্ডাররা Eric Garcia, Ronald Araujo, Szczesny সবাই ফোর্বসকে দুঃস্বপ্নে দেখেছেন। মানে এখনো ওনাদের তো কেবল সকাল হয়েছে, ওনারা এখন ওই দুঃস্বপ্ন ভুলে যেতে পারেন, কিন্তু এটা রাতে দেখেছেন বলে আমার বিশ্বাস। মানে ফোর্বস যে খেলা দিয়েছেন বার্সেলোনার ওই হাইলাইন ডিফেন্ডিং বিট করে একের পর এক, সেকেন্ড গোলটার ফিনিশিংটা দেখেন, মানে কি দুর্দান্ত পাস, তারপরে সেই বাঁ পায়ে আউটসাইড অফ the বুটে চমৎকার ফিনিশিং।
দিয়েছেন, ট্রু। এবং দুঃস্বপ্ন আপনার দেখবে না কেন, বার্সেলোনার চ্যাম্পিয়ন্স লিগ হিস্ট্রিতেই এখন পর্যন্ত কোনো ম্যাচে তারা 17 মিনিটের মধ্যে 2 গোল তারা কনসিড করেনি, যেটা ওই সেকেন্ড গোলটা যেটা ফোর্বস দিলেন সেই জায়গাটার মধ্যে হলো। এরপর ফার্স্ট হাফটা আপনার কোনো রকমে গেল, সেকেন্ড হাফের শুরুতে কিন্তু মনে হচ্ছিল না যে না বার্সেলোনা গোলটা আসছে, যে কোনো সময় আসতে পারে। আমরা হচ্ছে আপনার কুন্দের একটা শট দেখলাম, আপনার পোস্টে লাগলো। তবে এই ম্যাচে লামিন ইয়ামাল যে কাজটা করেছেন, এই লামিন ইয়ামালকে আপনি ফার্স্ট হাফে দেখেছেন একরকম, এই লামিন ইয়ামালকে আপনি সেকেন্ড হাফে দেখলেন একরকম। ইনফ্যাক্ট ফার্স্ট হাফে তো আপনার ক্লাব ব্রুজ বার্সেলোনার থেকে গোলে যেমন এগিয়েছিল, শটস অন টার্গেটে তারা এগিয়েছিল, লামিন ইয়ামালকে কিন্তু আমরা ফার্স্ট হাফে কোনো শটসও আসলে আমরা ওইভাবে করতে দেখি নাই, যে এটা ইফেক্টিভলি ম্যাচের কোনো একটা স্টেজে চলে আসার পর।
ওই যে ওই গোলটা, সেই গোলটা তো আমার মনে হয় লিওনেল মেসিকে আসলেই ফিরিয়ে আনছে। আমরা বার্সেলোনার জার্সিতে লিওনেল মেসির কাছ থেকে এই ধরনের আমরা গোল দেখেছি।
আমার কাছে মনে হচ্ছে যে আমি মানে ওই গোলটা যখন আমি দেখছি আমার কাছে মনে হচ্ছে লিওনেল মেসিকে দেখছি, মানে এবং ওই গোল দেখার পরে আপনি ওয়াও বলতে বাধ্য হবেন। যারা কমেন্ট্রি করছিলেন তারা ওয়াও, মানে এটা চোখ ধাঁধানো একটা মুহূর্ত। ফার্মিন লোপেজের সাথে যেভাবে কানেক্ট করলেন এবং দুই পায়ে বল নিয়ে এরপরে বক্সের ভেতরে ঢোকা, শুধুমাত্র ঢোকা না, তারপরে ওই ফিনিশিং টাচটা দিয়ে ফার পোস্টে বলটা জড়ানো, এই সবকিছু আসলে আমরা একটা সময় লিওনেল মেসির কাছ থেকে দেখতাম।
ফিনিশিংটা করা
সেই রকম একটা আবহ এই ম্যাচে ফিরে এলো। এবং ওই গোলটার পরে আপনার মনে হওয়ার কথা এখন যথেষ্ট সময় আছে, বার্সেলোনা ম্যাচে ফিরেছে, এখন বার্সেলোনা আর কি ভুল করতে পারে, মানে এমন আর কি ভুল করার সুযোগ তার সামনে আছে। ওমা, 2 মিনিটের আগের মিনিটে ওইখান থেকে যে কিক অফটা হলো, ওই কিক অফ থেকে বার্সেলোনা গোল খেতে বসেছিল, ওখান থেকে তারা বেঁচে গেছে, কিন্তু তারা কিচ্ছু শেখে নাই।
2 মিনিট
তারা তার 1.5 মিনিট বা 2 মিনিট পরে গিয়ে এরপরে থার্ড গোলটা কনসিড করলো, যেটা আরো একটা ডিফেন্সিভ এরর।
এরর। এবং ওই জিনিসগুলোই আসলে দিন শেষে আপনার বার্সেলোনার এই যে প্লেইং স্টাইলটা, সেইটা নিয়ে কিন্তু আসলে কোয়েশ্চেন তুলছে। লাস্ট সিজনে আপনি হচ্ছে পার পেয়ে গেছেন, পার পেয়ে গেছেন না, লাস্ট সিজনে এটা ওয়ার্কআউট করেছে। এই সিজনে আপনি এই ধরনের খেলা খেলে আপনি পার করতে পারবেন কিনা, এই জিনিসটাই কিন্তু হান্সি ফ্লিককে এখন আপনার রেগুলার ফেস করতে হচ্ছে। আপনি লামিন ইয়ামাল, হ্যাঁ লাস্ট যে গোলটা হলো সেটা দিন শেষে আপনার ওন গোল, কিন্তু সেটার ক্রেডিটটা কিন্তু আপনার কিছুটা হলেও লামিন ইয়ামালকে দিতে হবে।
হয়তো
তিনি অন টার্গেটে সেটাকে পোস্ট করলেন, সেই জায়গায় একটা ব্যাক হেডার হলো, সেটা আলটিমেটলি যে ওই ডিফ্লেকশনের পর যে জালে জড়ালো। কিন্তু এখন কোশ্চেনটা হচ্ছে এই যে এই সিজনের শুরু থেকেই তো আমরা বলছিলাম যে বার্সেলোনার এই ডিফেন্সের সমস্যার সলিউশনটা কি, মাঝখানে একটা ট্রান্সফার উইন্ডো গেল, কোনো সলিউশন হয় নাই। এখন আপনার বার্সেলোনার যে অবস্থা, লা লিগায় আপনি পিছিয়ে পড়েছেন, চ্যাম্পিয়ন্স লিগেও আপনি ভালো পজিশনে নেই। ইনফ্যাক্ট এই চারটা যে আপনার ম্যাচ ডে শেষ হলো, আপনার কিন্তু নেক্সট কিন্তু চেলসির সাথেও খেলতে হবে। আপনার বড় ম্যাচ যদি আপনি হিসাব করেন, বার্সেলোনা কিন্তু চেলসির সাথে ম্যাচও কিন্তু বাকি রয়েছে। দিন শেষে আমার মনে হয় বার্সেলোনার জন্য বেশ কিছু রিয়ালিটি চেক করার মতো সিচুয়েশন এই সময় আসলে চলে এসেছে।
এটা বোধহয় বেশ কিছুদিন ধরেই এসছে, এবং যে দলগুলো ট্রানজিশনে খেলে সেই দলগুলোর সঙ্গে আসলে বার্সেলোনার এই ডিফেন্সিভ লাইনের পেরে ওঠা খুব মুশকিল হয়ে যাচ্ছে। গতবারের চ্যাম্পিয়ন্স লিগের সঙ্গে এইবারে চ্যাম্পিয়ন্স লিগের আপনি তারতম্য করেন, গতবার সেই ডিফেন্সিভ লাইনটা কাজ করছিল যেটা বার্সেলোনার জন্য। বার্সেলোনা গোটা লিগ ফেজে পয়েন্ট হারায় নাই, খুব কম পয়েন্ট হারিয়েছে চ্যাম্পিয়ন্স লিগে। এইবার তারা এরই মধ্যে পিএসজির কাছে তো হেরেছে, এই ম্যাচটায় তারা ড্র করেছে, এবং তাদের জন্য কাজটা আমি বলছি না যে কঠিন হয়ে যাচ্ছে বা এরকম কিছু, বলছি কেঁচে যাচ্ছে। যেটা বার্সেলোনা দরকার সেটা বার্সেলোনা করতে পারছে না। এবং স্বাভাবিকভাবে ওই প্রশ্নটা হান্সি ফ্লিককে প্রত্যেকবার ফেস করতে হচ্ছে যে আপনি আপনার প্লেইং স্টাইল কি আসলে পরিবর্তন করবেন? তখন তিনি জবাব দিচ্ছেন যে না, এইটা আমার ডিএনএ, আমি এটা কোনোভাবেই পরিবর্তন করব না। মানে ওই হাই ডিফেন্সিভ লাইনে কোনো পরিবর্তন করার কথা ভাবছেন না হান্সি ফ্লিক। আমরা মিডফিল্ডে প্রেশার দিতে পারিনি, আমরা ডুয়েলসও জিততে পারি নাই, এমন হলে ব্যাক লাইনের জন্য পরিস্থিতি সামলানো কঠিন হয়ে যায়। আমরা লো ব্লক করেও খেলতে পারি, কিন্তু আমার ফিলোসফি হচ্ছে আমরা আমাদের খেলাই খেলবো, আমরা হয়তো সব বদলে ফেলা নিয়ে কথা বলতে পারি, কিন্তু আমি এমন কোচ নই, লো ব্লক করা কোচ আমি নই। আমরা বার্সেলোনা, আমাদের স্টাইল হচ্ছে অ্যাক্টিভ ফুটবলের সাথে ইন্টেন্সিটি। এই কথার ভেতরে যেমন জবাব আছে, এই কথার ভেতরে তেমন প্রশ্নও আছে। কথা হচ্ছে এই যে ডিফেন্সিভ লাইনের কথা যতবার আসে ততবার হান্সি ফ্লিক বলেন যে আমার ইন্টেন্সিটি কমে গেছে। তো ইন্টেন্সিটি কমে গেছে, ইন্টেন্সিটি বাড়াবে কে? ইন্টেন্সিটির কথা যখন আসে তখন আপনার একটা একটা করে একটার সাথে জড়িত ডিফেন্স থেকে মিডফিল্ড।
মিডফিল্ড।
এখন এই ডিফেন্স লাইনের সবচেয়ে বড় নেতা আবার ঘুরে ফিরে আপনাকে বলতে হবে সেই ইনিগো মার্টিনেজ চলে গেছেন, যে কারণে বার্সেলোনা ভুগছে। কথা হচ্ছে যে আপনি এই সামার ট্রান্সফারে এতগুলো প্লেয়ার সাইন করাতে পারতেন, হয়তো আপনি রাশফোর্ডকে দলে নিয়েছেন, আপনি একটা ডিফেন্ডার কেন দলে নিলেন না? এবং অগাস্টের ফার্স্ট উইক পর্যন্ত আমরা জানি যে ইনিগো মার্টিনেজ এই ক্লাবে থাকবেন। সেই ইনিগো মার্টিনেজ যখন চলে গেলেন তখন তো ওই বড় ধাক্কাটা বার্সেলোনা খেলো। সেটা কি হান্সি ফ্লিকের দায় নাকি সেটা আসলে বার্সেলোনা বোর্ডের দায়? এখন হান্সি ফ্লিক তো তার প্লেইং স্টাইল চেঞ্জ করবেন না, তিনি আজীবন এইরকম খেলা খেলে এসেছেন, যে কারণে তিনি বার্সেলোনার কোচ হয়েছেন। বার্সেলোনা কোচ তো এমন কেউ হন না যিনি লো ব্লক ডিফেন্ডিং এ বিশ্বাস করেন। হান্সি ফ্লিকের কথা তো ঠিক আছে, কিন্তু দায়টা তো আসলে হান্সি ফ্লিকের না।
দেখেন, এই জায়গায় হচ্ছে গিয়ে এই ম্যাচের আগে গতকালকে আমি সেই স্প্যানিশ গণমাধ্যমটার কথা, আমার নামটা মনে নেই, তারা আসলে ডিরেক্টলি মেনশন করছিল বার্সেলোনার ম্যানেজমেন্টের সাথে হান্সি ফ্লিকের একটু দূরত্ব বাড়ছে এই সিজনে, ডে বাই ডে যা যাচ্ছে।
হুম হুম
আপনি যে খানিকক্ষণ আগে যে জিনিসটা বললেন, আপনি তো এখানে কোচের দায় দিতে পারবেন না, আপনার তো হচ্ছে এখানে ম্যানেজমেন্টের ওপর সেই জিনিসটা, বোর্ডের ওপর সেই জিনিসটা আসবে। আপনি ওই রিপ্লেসমেন্টটাকে আপনি করেছেন বা ওই রিপ্লেসমেন্টটাকে আপনি পেয়েছেন, করতে পেরেছেন, আপনি পারেন নাই। বার্সেলোনার সাইনিং এর সময় একে আমি সাইন করলে এই তিনজনকে আমি বসিয়ে রাখবো, এই তিনজনকে আমি রেজিস্ট্রেশন করাতে পারবো না, এরকম একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে গেছে। তখন বার্সেলোনা মনে করেছিল আচ্ছা ফাইন, লাস্ট সিজন হয়তো ওয়ার্কআউট করেছে, কিন্তু লাস্ট সিজনের ওয়ার্কআউট করার পেছনে ওই কি ফ্যাক্টরটা তো ছিল আপনার ইনিগো মার্টিনেজ। আপনি এখন সেইটা পাউ কুবার্সিকে দিয়ে যদি আপনি আশা করে থাকেন, ইটস মানে টু আর্লি আমার মনে হয় এই জায়গাটার মধ্যে। আপনি আরাউহোকে দিয়ে এই ম্যাচটা আপনি স্টার্ট করালেন, কিন্তু আরাউহো গার্সিয়া সেই ইকুয়েশন মানে কেমিস্ট্রিটাকে এই ম্যাচে কাজ করেছে, করে নাই।
তাদের সঙ্গে তো কোন্দে আর বালদে এই দুজনের কেমিস্ট্রিও কাজ করাতে হবে, তাই না?
হ্যাঁ,
ফার্স্ট গোলে কোন্দে আসলে সামনে না গিয়ে কেন পেছনে গেলেন, এই প্রশ্নের জবাব তো কোন্দে ছাড়া আর কেউ জানেন না।
ইনফ্যাক্ট আপনার তখন কমেন্টেটরই বলছিলেন যে আমি শিওর এই গোলটা হচ্ছে অফসাইডে।
অফসাইড হওয়ার কথা, কিন্তু পরে যখন দেখা গেল যে কোন্দে আছেন তখন সেটা অফসাইড হলো না।
হ্যাঁ, অফসাইডই মনে হচ্ছিল,
এবং হান্সি ফ্লিক এটাই বলছেন যে এই ফার্স্ট গোল যেটা আমরা কনসিড করেছি, এই গোলটা গত বছর হলে পরিষ্কার অফসাইড হতো, মানে অফসাইড ট্র্যাপে আমরা অপোনেন্টকে ফেলতে পারতাম, যেটা আমরা ফেলতে পারি নাই।
রাইট,
এখন আসেন বার্সেলোনা তাহলে জয়ের পদ্ধতি কি? মানে হান্সি ফ্লিক যদি তার সিস্টেম পরিবর্তন নাই করেন, এবং যেটা তিনি করবেন না আমরা এক্সপেক্ট করতে পারি, কারণ তিনি ওই ধরনের ফুটবলে বিশ্বাস করেন না, তিনি হাই ডিফেন্সিভ লাইনে খেলবেন, তাহলে বার্সেলোনার জয়ের ফর্মুলা কি?
কোচ না,
আমি একটা জয়ের ফর্মুলা বের করেছি বার্সেলোনার, সেটা হচ্ছে N+1। এটা হচ্ছে বার্সেলোনার জয়ের ফর্মুলা, যেখানে এন হচ্ছে the number of goals Barcelona concede করতে যাচ্ছে, তার চেয়ে একটা বেশি গোল বার্সেলোনাকে দিতে হবে।
বার্সেলোনা দিতে হবে, মানে গোল আপনি কনসিড করবেনই, এটা ধরেই রাখতে পারেন।
এটা খুবই করবেনই, কোনো সংশয় নাই। এবং এটা খুবই ক্লিশে শোনায়, মানে এক সময় মানে আপনি একটা ম্যাচ জিততে গেলে কি হবে, অপোনেন্টের যে কটা গোল দেবে তার চেয়ে একটা বেশি গোল দিতে হবে, মানে এই কথাটাই ঘুরিয়ে ফিরিয়ে বলা। আপনি যখন বার্সেলোনা এবং এইভাবে ফুটবল খেলবেন তখন আপনি গোল খাবেন ভুরি ভুরি, এবং গোল খেয়ে ওই গোলগুলো শোধ করার সেই অভ্যাস বা সেই পরিস্থিতি আপনার আছে কিনা সেইটা হচ্ছে প্রশ্ন। এই ম্যাচে যেমন রবার্ট লেভানডস্কি, দানি অলমোরা পরে নামলেন, পরে নামার পরে বার্সেলোনার একটু শক্তি বৃদ্ধি হয়েছিল, মানে সেটা আসলে পরিবর্তনই শুধুমাত্র আপনি ওইভাবে যদি দেখেন, কিন্তু তারা আসলে ম্যাচে খুব হিউজ ইম্প্যাক্ট রাখতে পেরেছেন এমন না। এই দলটা রাফিনিয়াকে মিস করছে, এই কথাটা আমাকে প্রতিবার নতুন করে বলতে হচ্ছে। আবার যখন বার্সেলোনার সমস্যা সংকট নিয়ে কথা বলছেন, ঘুরে ফিরে পেঁচিয়ে পেঁচিয়ে আপনাকে এক জায়গায় যেতে হয়, সেটা হচ্ছে বার্সেলোনার কাছে টাকা নাই। মানে সব সমস্যার, বাংলাদেশের সব সমস্যার শুরু যেমন জনসংখ্যা বৃদ্ধি, বার্সেলোনার সব সমস্যা শুরু হয়েছে ওই এক জায়গায় যে টাকা নাই, টাকা নাই, টাকা নাই।
টাকা নাই। এবং দেখা যাক এই জিনিসটা এখন বার্সেলোনা কিভাবে রিকভারটা করতে পারে, কারণ ব্যাক টু ব্যাক আপনার বলতে হবে এল ক্লাসিকোটা তো একটা ধাক্কাই ছিল এবং ক্লাব ব্রুশের সাথে আপনি হচ্ছে ড্র করেছেন, এটাও আলটিমেটলি বার্সেলোনার একটা ধাক্কাই,
কিন্তু ক্লাব ব্রুজের জন্য এই ব্যাপারটা আসলে কত বড় ছিল, মানে তারা এত কাছাকাছি ছিল এই ম্যাচটা জেতার জন্য।
এক ইতিহাস
আমার এই ম্যাচটা দেখে মনে হচ্ছে আমি বাংলাদেশ ভার্সেস হংকং চায়নার খেলা দেখছি, যেখানে বাংলাদেশ হচ্ছে গিয়ে বার্সেলোনা। হ্যাঁ, মানে বাংলাদেশ গোল করছে, গোল পেয়ে যাচ্ছে, কিন্তু বাংলাদেশ ডিফেন্ড করতে পারছে না। বাংলাদেশ গোল করার পর মুহূর্তেই গোল হজম করে ফেলছে।
করছে।
ক্লাব ব্রুজ কালকে না হলেও 5টা 6টা গোল করতে পারতো, তারা যদি আরো ভালো নিখুঁত ফিনিশিং নিয়ে মাঠে নামতে পারতো।
এক্স্যাক্টলি। এবং দেখা যাক, আমার মনে হয় চ্যাম্পিয়ন্স লিগের এই হাফ স্টেজ অর্থাৎ ম্যাচটির 8টার মধ্যে 4টা শেষের পরে মোটামুটি একটা জমে যাওয়ার ইঙ্গিত কিন্তু আমরা আসলে পেয়ে যাচ্ছি।
একটা সেই পাপ আমরা পেয়ে গেছি যে কার কি অবস্থা, কে কোথায় থাকছে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.